বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি রুই মাছের ডিমের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব আর ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন ভিডিও দেখাতে পারি। এই যে এটা হচ্ছে মাছের ডিম, রুই মাছের ডিম। আর ডিমটা বাজার থেকে কিনে নিয়ে এসেছে। ডিমটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে রগগুলো আছে রগগুলো রাখা রাখতে হবে, নাহলে ডিমটা সুন্দরভাবে কাটা যাবে না। এখানে অনেকগুলো ডিম আছে। এখানে আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব। একটা ডিমের সাথে আরেকটা ডিম লাগবে না তাহলে। আর এখানে নিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ আর শুকনা মরিচ। এগুলো আমি সব শিলপাটা বেটে নিয়েছি। যে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে, আগেই তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আর মাছের ডিম কিন্তু অনেক ফুটে, এই জন্য সাবধানে ডিমগুলো ভাজবেন। যে উল্টে পাল্টে নিচ্ছি, দেখুন একটাও লেগে যাবে না। সব মাছের ডিম আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি সে তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন কাঁচামরিচ বাটা, আর সবসময় চেষ্টা করবেন এটা কাঁচামরিচ দিয়ে রান্না করার জন্য, তাহলে খেতে অনেক ভালো লাগে। আর দিলাম সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া কালার হওয়ার জন্য। আর যত পরিমাণে পেঁয়াজ দিবেন তত বেশি খেতে ভালো লাগবে। দিলাম অল্প পরিমাণে একটু পানি। এখন দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। যে দেখুন মশলা থেকে যে একবারে তেল বের হয়ে এসেছে, তাহলে মনে করবেন যে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি সব ডিমগুলো দিয়ে মশলা দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নেব, কারণ মাছের ডিম তো ভেঙে যাবে না। এভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। এখন আমি দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে আরও ভালোভাবে ভেজে নেব। দিয়ে অল্প আঁচে ভেজে নিলে নেওয়ার পর আমি একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়েছি যেন মাখা মাখা হয়। দেখুন হয়ে গেছে আমার, একবারে রেডি হয়ে গেল।
মাছের ডিমের ভিতরটা সিদ্ধ হতে হবে। দেখুন, আমি থালায় পরিবেশন করে নিলাম। বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে চেষ্টা করবেন রান্না করার জন্য। আর কেমন হয়েছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমি তাহলে নতুন নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।